সাগর থেকে উঠে আসতো খালে, দাউদ নবীর গলায় এত শুদ্ধি ছিল, পাখিরা ঝাঁকে ঝাঁকে দাঁড়িয়ে যেতেন দাউদ নবীর গলার আওয়াজে। তাই দাউদ পয়গম্বরের নামে নাম আল্লাহ কবুল করে নিয়ে মৃত্যুর আগে একবার নবীর রওজা দেখাবেন। আল্লাহ গো শয়নে স্বপনে আমার বাপজি দাউদের আল্লাহ একবার বিশ্ব নবীর চাঁদ মুখখানা দেখবার মতো তৌফিক দিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দোয়া দেন, বলেন আমিন। আমার বাপজি দাউদ নবীর চাঁদ মুখ দেখবে, বলুন আমিন। আল্লাহ এতগুলো লোক আমিন বলছে, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ চাঁদ মুখ যদি দেখতে পায়, নবী বলেছে মরবে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার কমপ্লিট। ছয় নাম্বারে একটা জান্নাতি যুবক এ দুনিয়া ছেড়ে দিতে হবে। আজকের এই অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের ওই আপনার কিনা ঝোড়োর মোড়ে, ঝোড়ো মোড়ে একটা রুগীর ছবি দেখাচ্ছিলেন ডাক্তার। হায় হায়, লিয়াকত মোল্লা, এই দেখেন ছবি দেখাচ্ছিলেন আমাদের ডাক্তার নূর ইসলাম ডাক্তার, চেনেন? ছবি দেখাচ্ছিলেন, মাথার খুলি পুরো তুলে দিয়েছে, আর মাথার যে ডালাটা নিয়ে পেটে ভেতর ঢুকিয়ে রেখেছে, এখন মাথার খুলি আলগা। এই দৃশ্য দেখে ভাবছিলাম যে আল্লাহ, হ্যাঁ ওই ডাক্তারখানা একটা রুগী এসছে, অ্যাক্সিডেন্ট রুগী। তো দেখে আমি ভাবছি যে আল্লাহ, এই বাচ্চারা কেন মোটরসাইকেল এত জোরে চালায়? বাবা ভাবছেন মাথার খুলি তুলে পেটের ভিতর ঢুকিয়ে সেলাই করে রেখে দিয়ে ওপের পরে বার করে দেবে, জুড়বে। খুলি আলগা, আইসি রুমে শুয়ে আছে, খুলি নেই, পুরো মাথা ফাঁকা। এদের এত করে বলি যে তোরা মোটরসাইকেল আস্তে চালা, আস্তে চালা, এরা আজরাইলের টপকে দেওয়ার চিন্তা করে। আজরাইল পিছন তেড়ে আসছে, বলছে ধরতে পারি জীবনে কেন, কি দরকার? তোমার বাপ কি প্লেনের টিকিট কেটে রেখেছে? প্লেন মিস হয়ে যাবে, মিস হয়ে যায় যাবে, দশ হাজার টাকা লস হবে। আমি বেঁচে থাকলে আবার পরে ইনকাম করে ফের বাপের টিকিট কাটবো প্লেনে। তুই অত দূরে যাচ্ছিস কেন? আমরা চার চাকা নিয়ে আসি, গাড়ির সামনে এরকম করে কাটাচ্ছে, মনে হচ্ছে গাড়ির চাকার মধ্যে ঢুকে গেছে। আর সোজা রাস্তা যদি পায় সোজা যাবেন তো, একবার এপারে একবার একবার এপারে। মোটর সাইকেল ভাবছি যেরকম করছি কেন মন নেই, তুই সোজা চ।
বুঝবে সেই দিন মরে যাবে যেদিন কবরে আযাব কি হয়। আর এ ছেলে বুঝবে ওই দিন যেদিন হাত পা গুঁড়ো হয়ে যাবে, দাঁত ফাত অন্য জায়গায় চলে যাবে, যন্ত্রণা ভাঙার যন্ত্রণা কি হয়। ওটা তো আর কাজ কাম করে খেতে পারবি জীবন ভর, পঙ্গু হয়ে থাকবে, পঙ্গু হয়ে বাবা। তাহলে তোর বয়স কত? তেইশ বছর। তা তুই এরম হলো কি করে? অ্যাক্সিডেন্ট করেছে ছোট বড় অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ, এই কথা ঠিক বলছেন ভুল বলছি? তোমার সামনে অনেক বড় ভবিষ্যৎ, তুমি একটা বাপের একটা ছেলে, তোমার বাপের সাত আট বিঘা জমি, তুমি সব বিয়ে করলে, ফুটফুট একটা সন্তান হয়েছে, তোমার জীবনের কোনো মূল্য নেই। এই তোমার জীবনের মূল্য নেই। ছেলেরা যখন মোটরসাইকেলে বেরিয়ে যাচ্ছে, বাম্মার বুক শুকিয়ে যাচ্ছে, আল্লাহ তুই ওটা দেখো খুব হুডরো। বলতে বলতে খবর খবর আসছে কুড়ি মিনিট পরে, হ্যালো, ছেলের ফোন তো ফোন করে, হ্যালো কে? না ফোনটা কার? আমার ছেলের ফোন তো বাবু। তুমি কে? না আমি এই ব্রিজ ক্যানিং ব্রিজ থেকে বলছি। কি হয়েছে? বলছি এই ছেলেটা মারা গেছে, এই পোস্টারে ধাক্কা মেরে মারা গেছে, ফোনটা নিয়ে ফোন করলাম। হ্যাঁ বলে ছুট ইঞ্জিন ম্যান। এরকম হচ্ছে না হয় না? আমি সবার মোবাইলে দুটো করে পাই ধরি যে তোরা একটু গাড়ি আসতে চালা, সে হিন্দু হোস, খ্রিস্টান হোস, মুসলমান হোস, তোরা তো মানুষ, তোর বামার কলজে ফেটে যাবে না যাবে না? আপনি একটুখানি গিয়ে নার্সিংয়ের সামনে দেখেন, প্রত্যেকটা নার্সিংয়ের কাছে যান, কি অবস্থা। এই এই যে ছেলেটা দেখালো, তার মাজা আবার ভাঙা, মাজা ভাঙা। ডাক্তার আমার দেখাচ্ছিল যে দেখো, আর ওই ভাঙার ভিতরে একবার আবার ঢুকিয়েছে, কার হাঁটু চারটে, এ হাঁটু তিনটে, কার এই মাথার খুলি কিন্তু পেটে পুরো সেলাই করা, কার গালে একটাও দাঁত নেই। আমি একজন জিজ্ঞেস করছি, ভাই কি হয়েছে? মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট। ইস, আমাদের সোনাখালী দুই স্বামী স্ত্রী আসছিল কলকাতায়, বড় বিল্ডিং তৈরি করে ছায় হয়, বাজারের উপরে থাকতেন। ক্যাসেট সোনাখালী যে লোক শুনছে না শোনে না, কালকে যাবে না যাবে, কালকের এগুলো যাবে না, শুধু এইদিকে চলে যাবে, ভাঙড়ের দিকে চলে যাবে না, ওইদিকে যাবে, যাবে তো। দুই স্বামী স্ত্রী এক বাইকে যাচ্ছিল, লক্ষ লক্ষ টাকার মালিক, বড় বিল্ডিং তৈরি করেছে, আল্লাহ তাদের জান্নাত দিক। তো সেখান থেকে বাড়ি আসার সময় আমাদের সোনাখালীর আগে একটু আগে স্পটে একটা পোস্টারে ধাক্কা মারলো, স্ত্রীটা সঙ্গে সঙ্গে মারা গেল, জোয়ান মেয়ে মারা গেল। আর ছেলেটার মাথা খুলি খুলি সে উড়িয়ে হাত পা কুচে এখনো হসপিটালে ভর্তি। বলেন সংসারে কেউ নেই, দুই স্বামী স্ত্রী কত কষ্ট করে তারা ঘর বাড়ি তৈরি করেছে, ব্যবসা বড় করেছে, বাজারে বিরাট দোকান।
আমি সবার দুটো ভাই হিসাবে দুটো পায়ে ধরে বলছি, যুবকদের মোটরসাইকেল আস্তে আস্তে যাও। আর বেশি মরছে একটাই কারণ, যেটা আমার অভিজ্ঞতা, সেটা কি? এই কথা শুনে নাও, সেটা কি? এই মুরব্বীদের বদদোয়ায় লোকের অভিশাপ। যদি বলেন কেন? আপনি ফজরের নামাজ পড়ে বেরিয়েছেন, এ উড়িয়ে আসছে, জোর পরে মসজিদে বেরিয়েছেন, উড়িয়ে এসে আপনি বুড়ো মানুষ শার্ট করে আপনার পাত ধারে ব্রেক মেরে এরকম কেটে লেছে। আপনি তখন বলছেন যে এখনো বেঁচে আছে। হ্যাঁ, ভালো করে বুঝবেন যে এখনো বেঁচে আছে। রসুল বলেছে দাওয়াতুল মজলুম, ওই বুড়ো লোকের দোয়া বিদ্যুৎ গতিতে কবুল হয়। তুমি বাজার বাজার কেলি পাচ্ছ কেন? বুড়ো কাছে গিয়ে আবার বুড়ো বলছে এক মারো দাঁত ভেঙে দেবো। বুড়ো বলছে খোদা ওই হাত যেন ভেঙে যায়, অসহায় মানুষ মারতে পারিনি, গায়ে বল নেই। কুড়ি মিনিট পরে শুনছে অমুক জায়গায় কালীতলায় অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখছে সেই ছেলেটার হাত এখান থেকে চারটে ভেঙে গেছে, এখানটা ভেঙেছে, এখানটা ভেঙেছে, এখানটা ভেঙেছে। এক সপ্তাহ পরে বাজারে এসে এরকম বুড়ো বলছে অত কি হয়েছে? হাত কুচে গেছে। বুড়ো মনে মনে ভাবছে যে আমি বদদোয়া দিই যদি বুঝতে পারে তাহলে আমার ধরে নেবে। বলছে আল্লাহ তোর ভালো করে বাপ কুচে গেছে। হ্যাঁ, মানুষের বদদোয়া খুব ভালো না খারাপ? জোরে বলে। বিরাট ডেঞ্জারাস মানুষ, পৃথিবীর এক নাম্বার। দাঁড়াও না, আমি তো আসি, আমি যাবো কোথায়? আমি তো আসি, কথা বলছে না? সেই জন্য বিশ্বাস করুন, অনেক মুরব্বী বা অনেক লোক এই বাইক চালকদের বদদোয়া করে, করে না করে না? যে এখন বেঁচে আছে আল্লাহ পড়ে না। আমার যুবক, তোমরা মানুষের কাছে দোয়া লও। কিরকম দোয়া? একটা বুড়ো হেঁটে যাচ্ছে, কাকা কোথায় যাবেন? না বাবা একটুখানি আমি ওই ওই যে ওই যে সামনে ভাবেনহাট আছে, ভাবেনহাট, ওখানে যাবো। বসো বাপ বসো, দোয়া করবে। একটা কথা বলছি, দোয়া করবে। বুড়ো ও যতদিন বাঁচবে ওর মনে উল্টি কলজের ভিতর দোয়া বাড়াবে, আল্লাহ কি লোক। আচ্ছা কাকা বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে চুকি দিচ্ছে। সে বুড়ো ফেটাতে পড়ে তার চুকি দিচ্ছে। আমার কলেজার টুকরা বুড়ো দেখতে পেলে তুলে নেবে, বুড়ি দেখতে পেলে তুলে নেবে। নবী বুড়ো বুড়ির পোল্লা পান্ডি মাথা করলি, নবী বুড়ো বুড়ির পোল্লা পান্ডি মাথা করলি, আর সে তো মাথায় উঠবে না। সে বুড়ি তা কি হয়েছে, সাইকেল নেবো মোটর সাইকেল নেবো তো কি না বুড়ি নেবো তো তুমি কি নেবে? বুড়ির লিলি না, বুড়ি হোক আর বুড়ো হোক, বুড়ি লিলি সব হবে না, হবে না। বুড়ো লিলে সব হবে না, হবে না। দোয়া ওরা দোয়া দেবে, টাকা দিতে পারবে না, দোয়া দেবে। যে যেই আপনি বলবেন যে বাবা লাভো বাপ এই তো ভাবেন হাট, বলছে বাবা তোর বাড়ি কোথায়? আমার বাড়ি সেই ইয়েতে ওই পয়নার চড়ে। আচ্ছা আল্লাহ তোর ভালো করুক বাপ, দোয়া করে চা খাবি বাবা, পয়সা কিন্তু বুড়ো খাইনি তাও বলছে চা খাবি বাবা, আয়। বলছে না, আমার যে দোয়া করো, ওই যে দোয়া হাজার হাজার মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। শুধু বুড়ো বলবে যে আল্লাহ এর বিপদ আপদ দিও না, এর ভালো করে দাও। যে বিপদ সামনে ছিল তিন দিন পরে অ্যাক্সিডেন্ট হবে, সেই বিপদ আল্লাহ কাটিয়ে দিল বুড়ো দোয়া।
একটা বুড়ো কুড়ি কিলো চাল ধরেছে সেই কন্ডল থেকে, ধরে রোদে চুপ করে বসে হেঁপে গেছে, আর মাথায় তুলতে পারে না, লেজ পারে না। কুড়ি মিনিট দম নিয়ে ছেলেদের ডাকতে বাপ দাঁড়া দাঁড়া বোঝাটা তুলে দে। বলছে আমি বোঝা তোলা তোলার জন্য দেখে নেই, এরম লোক আসে না না তোর বাপের ডেকে বোঝা তোল। বুড়ো বলছে যা, আল্লাহ তোর বিচার করবে যা। সেই জন্য আমার বাপ বলেছে মানুষের বদদোয়া লোবো না, পারলে কি লোবো? পারলে দোয়া লোবো, বদদোয়া লোবো না। আমার কলিজার টুকরা ভাই, তাই তো কজন হলো? লিয়াকাত মোল্লা ছজন আর চারটে। আল্লাহ চারটে জান্নাতিকে এর ভিতর থেকে বেছে নেন, বলেন আমি। আল্লাহ চারটে জান্নাতিকে বেছে নেন, বলেন আমি। সাত নম্বরে একটা, দশটা জান্নাতের টিকিট আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, সাত নম্বরে একটা আমার ওই বাপ, ওই বাপ ইনসান বাবু, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমার ইনসান বাবু নবীর চাঁদ মুখ যতদিন না দেখবে মৃত্যু দেবেন না, আমিন বলেন। আপনারা দোয়া দেন না, ইনসান বাবু দেখুক, অত হিংসা করছেন কেন? ইনসান বাবু যতদিন না নবীর মুখ দেখবে আল্লাহ মৃত্যু দেবেন না, আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দেখো বাপজি বলছে যে আমি দুবার ওমরায় গেছি, সামনেবার ফরজ করব, দু হাজার টাকা দিচ্ছি, আমি ফের ফরজে মদিনায় যাব। নবীর পাগল যারা হয় না, তাদের আল্লাহ বারবার মদিনায় ডাকে। আর লোক কেন দু তিনবার হজ করে সেই লোক বোঝাতে পারবে না। যে বলছে দু তিনবার হজ করো কেন, সে যদি কোনোদিন মদিনা মক্কায় যায় সে বুঝতে পারবে যে কেন লোক বারবার মদিনায় যায়। তারা মদিনায় যায়, তারা নবীর প্রেমে পাগল হয়ে যায়। বাম্মা মরে গেলে যেরকম কাঁদে, রসুলের রওজা ছেড়ে চলে আসার সময় তার ডবল কাঁদে। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলে বাসের মতো শুধু কান্নার রোল, সবুজ গম্বুজ দেখা যায় না, ও যে দেখা যাচ্ছে, ওই ছেড়ে গেলাম, ওই ছেড়ে গেলাম, ওই গম্বুজ দেখা যায় না। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আর কি জীবনে আরব সাগর পাড়ি দিতে পারবো আল্লাহ, আর একবার যেন আসতে পারি। কি বোঝাবো বব্বরদের, কি বোঝাবো? কাকা তুমি দুবার যাচ্ছ কেন? তুই একবার যা বুঝতে পারবি কেন কাকা দুবার যাচ্ছে, যা। তোর কি বোঝাবো আমি? তুই যদি রসুলের আশেক হতিস, নবীর পাগল হতিস, তাহলে তোর মুখ দিয়ে এই কথা বাড়াতো না। এই জন্য বহু লোক জমি জায়গা বিক্রি করে হজে যায়, আমার কিচ্ছু নেই, আমি আমার নবীর কাছে যাব, সেখানে জান্নাত। আল্লাহর কসম, আল্লাহর জান্নাত রয়েছে মদিনায়, রাউদাতুন মিন রিয়াজুল জান্নাত।
আল্লাহ জান্নাত একটা মদিনায় আছে। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলে। বাপজি বলছে আমি দুবার গিয়েছি ওমরায়, এবারে যাব ফরজ হজে, দোয়া করবেন। ক নাম্বার হলো? আট। আর দুটো জান্নাতি আছে কারোর নসিবে? দশটা টিকিটের আটজন হয়ে গেছে আর দুজন। নয় নম্বরে একটা জান্নাতি বলেন শুধু আমার একটা আশা, আমার ওই ভাই দেবে। নয়। আল্লাহ কি দোয়া করব? হাফিজুল লস্কর, আমার ভাই জুলফিকার লস্কর, আল্লাহ দু হাজার টাকা দিলেন নয় নম্বরে। আল্লাহ আমি গুনাহগার দোয়া চাচ্ছি, আমার ভাইয়ের মৃত্যুর আগে শুধু একবার মদিনা দেখাবেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সবাই একটু আমিন বলেন। কোথায় টাকা পাবে, কোথায় টাকা আল্লাহ দেবে? বাবা যদি সন্তানের ভালোবাসে যতটা, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ তার বান্দার ভালোবাসে। আল্লাহ আমার ভাইয়ের টাকা দিয়ে খুব তাড়াতাড়ি মদিনা দেখান, বলেন আমিন। একটু সবাই বলো আমিন। টাকা তো কারো কাছে চাইবে না, আপনারা আমিন বলেন, বেরিয়ে যাক, জোরে বলেন আমিন। কি নাম? আমার আমির আলী ভাই দশ নম্বরে বলছে হুজুর আমার বাচ্চারা তিন ভাই মারা গেছে, এইবার একটু দোয়া করতে হবে। আল্লাহুম্মা আমিন। সবাই হাত তোলেন বাবা। আল্লাহ আমার ভাই আমির হোসেন বলছে হুজুর আমার বাচ্চা যারা তিনজন নাই, আমি আমির আমার দিকে তাকিয়ে আছি। হায় আল্লাহ, এমন সোনার মানিক কটা বাপ চাচারা রেখে যাবি, তাদের কথা মনে উঠছে, কবরে কেমন আছে জানি না। আল্লাহ সোনা মানিকের দান কবুল করে আয় আল্লাহ মই মুরব্বীর কবর গোলাপ ফুলের বাগান করে দিন, সংকীর্ণ কবর প্রশস্ত করুন, অন্ধকারময় কবর রোশনিতে ভরুন। সকলে জোরে বলুন আমিন। আল্লাহ আমার ভাই আমির আলীর মৃত্যুর আগে একবার আপনার বাড়ি কাবা বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে বলেন না নারে তাকবীর। আর একটা আছে, এই যে বাবু আসছে, আল্লাহ কবুল করেন।
তোমার নাম? দেখে সোনার মানিক, দেখো লেখাপড়ার গুণ দেখো, পুরো হাদিসটা ফলো করেছে। আল্লাহর কসম, রসুল বলেছে যে দান করে তার বালা আল্লাহ দূর করে। ও বলছে আমি আর্মি চাকরি করি, অনেক দূরে থাকি, আমি তিন হাজার টাকা দেব, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমার যেন ভালো রাখে, আমি যেন ভালো থাকি। আর আমি কোরআন শরীফ শিখছি, দুপুরে হাফেজ হয়ে গেছি, আর আমি যেন কোরআন শরীফ শিখতে শিখতে আল্লাহ যেন আমার পুরো কোরআনটা মুখস্থ করার তৌফিক দেয়। বলেন আমিন, জোরে বলেন আমিন। একটু আগে বলছিলাম না, আর্মি, পুলিশ অফিসার, ইঞ্জিনিয়ার, বড় বড় মানে যারা মিলিটারি চাকরি করে, বিএসএফ এ চাকরি করে, এরা এত সুন্দর কোরআন শরীফ পড়ে, আমি শুনে অবাক হয়ে যাই যে কি আজকের এই যে ছেলেটা আর্মি চাকরি করে, এখন দুপারে হেফজ করেছে, মানে যেখানে সেখানে নামাজ পড়াবে, পড়াবে না পড়াবে না? এই যে শার্ট গায়ে আর টুপি পকেটে থাকে মাঝে মাঝে মাথায়, যখন নিয়ামতি করতে দাঁড়াবে, লোক শুনে দোয়া করার পরে বলবে, বাবু তোমার বাড়ি কোথায়? বলবে আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়, ভাঙড় থানায় বাড়ি। বলছে বাবু এত সুন্দর কোরআন পড়ো? বলে হ্যাঁ, আল্লাহ পড়ায়, আমি কি আর পড়বো, আল্লাহ পড়ায়। সবাই সেদিন থেকে সম্মান দেবে না দেবে না? যে ছেলে পাঞ্জাবি গায়ে না থাকলে কি হবে, এ জিনিস আলাদা। আর তুমি এক জোড়া জামা গায়ে দিয়ে হজ করে এলে কোরআন শরীফ পড়তে পার না? তো হজে যাওয়ার আগে কোরআন শেখার দরকার আছে না নাই? নবী বলেছে যারা হজে এসে কোরআন পড়ে আমার রওজার কাছে, আল্লাহর কসম নবী বলছে আমি নিজে কানে শুনতে পাই। সুবহানাল্লাহ, আরো জোরে বলে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার ভাই ফারুক, আয় আল্লাহ, আপনি তো বলেছেন ইন্নামাল, আল্লাহর নবী বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ আপনি তো বলেছেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। ওগো আমার আল্লাহ, আমার ভাই ফারুকের যে নিয়তে দান করেছে আল্লাহ তিন হাজার, আল্লাহ আপনি তার জায়েজ বাসনা পুরা করে দেবেন। আল্লাহ বিদেশে চাকরি করে, আল্লাহ আপনি দেখবেন, আপনি ছাড়া কোনো সাহারা নাই গো মাবুদ। আল্লাহ কোরআন যে নিয়তে শিখছে, আপনার কালাম সঙ্গে নিয়ে জান্নাতুল ফিরদাউসে যাবে। আল্লাহ কোরআন হাফেজ হওয়ার তৌফিক দিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মৃত্যুর আগে একবার রাসূলের রওজা জিয়ারত করান, সোনার নবীর চাঁদ মুখ স্বপ্নে দেখান, আমার ভাইয়ের মই মুরব্বীর কবরে নূর দিন, সংকীর্ণ কবর যদি কারো হয়ে থাকে প্রশস্ত করে দেবেন। আমার ভাই নেক মাকসাদ আল্লাহ আপনি পুরো করে দেবেন। আয় আল্লাহ, দেশের দায়িত্ব নিয়ে বিদেশে থাকে গো মাহবুদ। আয় আল্লাহ, একমাত্র আপনি তার সাহারা হয়ে যান। আয় আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মালিক নাই। সাগরের তলায়, পাহাড়ের তলায়, আল্লাহ জঙ্গলে, রাতের অন্ধকারে আল্লাহ একটা ছোট্ট পিপিলাকে আপনি দেখতে পান, তার পায়ের আওয়াজ আপনি শুনতে। আল্লাহ আমার ভাই ফারুকের আপনি দেখবেন। আয় আল্লাহ, আখেরি দাবি দোয়া চাই, মৃত্যুর আগে একবার আমার ভাই ফারুকের শয়নে স্বপনে বিশ্ব নবীর চাঁদ মুখ দেখবার মতো তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। আমি আর দু হাজার টাকা
বাজারে এই মোল্লাপাড়ায় বাড়ি গেল।
ডাক্তার সাহেব তা এখানে নেই? আচ্ছা, আমাদের ডাক্তার রফিকুল ইসলাম সাহেব তিনি বলছেন আমি দশ হাজার টাকা দেব। এই মানুষটার মনটা এত নরম, এত সরল মানুষ, সেই জন্য বহু দূর থেকে রুগী আসে। আর আল্লাহ এমন হাত জয় দিয়েছে, যত বাচ্চাদের কঠিন রোগ হোক আসলে সুস্থ। কি একটা ম্যাজিকের মতো, যত রকমের কঠিন রুগী বাচ্চা আমাদের ডাক্তার রফিকুল কাছে আসবে, দু চার দিন ঔষধ খাবে, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করে দেয়। সেই লোকটা দান করছে। আমার মাদ্রাসায় পানি দিয়েছিল বলো, অনেকগুলো পানি, আল্লাহ আল্লাহ, ওই যে ছোট ছোট বোতল গাড়ি লোড করে পাঠিয়ে দিয়েছে। সেই জলসায় পয়লা পৌষ সতেরো ডিসেম্বর দিনের বেলা সবাই যাবেন, দাওয়াত রইল, চেষ্টা করবেন। এমনি তো আল্লাহ ঘুরতে বলেছে, যত ঘুরে ঘুরে আমার দুনিয়াটা দেখো, কিন্তু বহু লোক ঘরে না, যেখানে জন্ম সেখানে মাটি কেটে কেটে খেয়ে মরে গেছে। তা আল্লাহ কি এই তোমার দুনিয়া পাঠিয়েছে মাটি কাটার জন্য? আল্লাহ বলছে তোর জন্ম হয়েছে ঈশ্বরীপুরি, তুই একটু কলকাতায় যা, একটুখানি দিল্লি যা, একটু বোম্বাই যা। আল্লাহ দুনিয়া কত বড় দেখ, ট্রেন দেখ, লরি দেখ, বাস দেখ। অনেক লোক আছে ট্রেন দেখে, একবার ট্রেন রেল লাইনে গিয়ে শুধু চাকা দেখতেছি, কি সেটা বলতে যায় রে, বলছে রোড কই? এ তো খোয়া শুধু। বলছে এই লোহা ওরে হতে যায়। বলছে আমি পাগল, লোহার হতে গাড়ি যায়। বলছে হ্যাঁ উঠে যায়। হাঁটে দেখতে চাকায় পাম্প নেই, ও জানে চাকায় টায়ার থাকে। তা বলছে তো সব চাকা শেষ হয়ে গেছে। তো বলছে না শেষ না, ও লোহা গড়ি চলে যাবে। তা বলছে ঘোড়ায় কোথায়? বলছে ও গাড়ি ঘোরায় না, সামনে একটা ড্রাইভার থাকে, পিছনে একটা ড্রাইভার থাকে। বলছে পাগল পেয়েছিস আমার, আমি বুঝি না, গাড়ির দুটো ড্রাইভার থাকে। ও জানে সব গাড়ির একদিকে ইঞ্জিন, কিন্তু ট্রেনের দুই দিকে। বলছে সামনে মাঠ আছে, ওখান থেকে ঘোরায়। বলছে তাই বল তাই বল। আল্লাহ। সেই জন্য কুল সিরু ফিল আরদ, আল্লাহ বলছে আমার দুনিয়াটা ঘুরে ঘুরে, আমার দুনিয়া ঘুরে ঘুরে দেখ, যে শকর আদায় কর, যে কত বড় আসমান, কত বড় সাগর, কত বড় পাহাড়, কত বড় নদী, কত বড় বিল্ডিং দেখ। কলকাতায় গিয়ে শুধু ঘর দেখতে দেখতে গাড়ি ঠোকর খেয়ে কোমর ভেঙে গেছে। বারবার কলকাতা যাওয়ার দরকার আছে না? না, ঘুরে ঘুরে দেখো যে কত মাটি, কত জমিন, কত পানি। সেজন্য অনেক লোক আপনাদের ভিতরে এমন আছে বাসন্তী যায়নি। এরম সত্য কথা না মিথ্যে কথা আছে না? না, এই তো বাসন্তী, ঝোড়ো মোড় পারলি ক্যানিং ব্রিজ, ওখান থেকে বাসন্তী একটুখানি। এই ঝোড়ো মোড় কত দূর বলে? এখন তো আছে ক্যানিং এর ব্রিজ হয়ে গেছে, দুটো তিনটে ব্রিজ হয়ে গেছে। ওদিকে আমাদের ডগঘাটের ব্রিজ, এদিকে ক্যানিং এর তিন টুকরো ব্রিজ, তিন টুকরো ব্রিজ। তাহলে ব্রিজ পার হলে ক্যানিং, ওখান থেকে পনেরো ষোলো কিলোমিটার গেলে বাসন্তী। অনেক লোক আছে যায়নি, কথা ঠিক বলবো না ভুল বলবো? যদি বলি কে কে বাসন্তী যায়নি হাত তোলেন ইমানদারির সাথে, অন্তত হাফ হাফ হাত উঠবে। তাহলে কবে জলসা বললাম গো? পয়লা অগ্রহায়ণ বলছে, মানে শেষ করবে বললে। পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর, পনেরো পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর বারে বুধবার দুপুর বেলা চূড়ান্ত পর্যায়ে খাওয়া দাওয়া হবে। অনুগ্রহ করে দাওয়াত দিলাম, সবাই যাবো ইনশাল্লাহ। না যান ইনশাল্লাহ বলে। এই তো ইঞ্জিন ম্যান ভাড়া করে মেরে চলে যাবে, না আর আল্লাহ সাগর চলে আসবে। এক হাজার টাকা একজন দেবে, হ্যাঁ বাবু দেবে, লেখো এক হাজার টাকা কজন হয় দেখি, লেখো। সালাউদ্দিন, আমাদের সালাউদ্দিন বাবু বলেন জিন্দাবাদ, আল্লাহ তার ময়মরূপী জান্নাতি বলো আমিন। এক হাজার টাকা বলো মারহাবা, এক হাজার টাকা বলো মারহাবা। নারাই দেখবে। আর একটা আছে, আল্লাহ দেখো মোমেন মন নরম হয়ে গেছে, কটা লিখবে এইবারে? দাতায় দান করে বকিলের লুঙ্গি ছেড়ে, দাতায় দান করে বকিল বলে আগুন লাগে। আল্লাহ গো এ তিন চারটে হাত তুলেছে একসঙ্গে, আপনি দেখেন আল্লাহ, আপনি দেখেন আল্লাহ, আপনি দেখেন। কটা নাম বলবো? চারটে হাত তুলে বসে আছে। নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। দাতা গণ বলো জিন্দাবাদ, সখী গণ বলো জিন্দাবাদ। তো তুই নাম লেখো, বক্কার মোল্লা আর মাফিজুল মোল্লা এক হাজার, নাসির মোল্লা এক হাজার। ঝাঁঝা করলে লিখো তো। চার নম্বরে একটা বলবেন এক হাজার টাকা, বেঁচে যদি থাকেন সামনে বসতে। এই যে আর্মি শিক্ষিত ছেলে কি বুঝেছি জানেন যে রসুলুল্লাহ বলেছে আর সাদাকাতু তারাদ্দুল বালা, আল্লাহর কসম দানে বালা দূর হয়। দানে কি হয়? বালা দূর হয়। আমি বিদেশে থাকি, তিন হাজার টাকা দেবো, আল্লাহ আমার যেন ভালো রাখে। এই জ্ঞান কজনের আছে? জলসা থেকে বেরিয়ে গিয়ে ইঁটি ঠোকর লেগে পার গোরঘাট পর্যন্ত পৌঁছে উঠেছে। ডাক্তার বলছে কত লাগবে? বলছে গোরঘাট রাখতে গেলে সাড়ে চার লাখ। বলছে দেবো, গোরঘাট যেন না পৌঁছে যায়। সাড়ে চার লাখ দিল, গোরঘাট পর্যন্ত পৌঁছে গেছে, গোরঘাট থেকে কেটে দিয়েছে। ফের হাঁটু ধরেছে, বলছে হাঁটুতে যদি খুলে দেওয়া হয় উপরে যেন না আসে, ক লাখ? বলছে সাত লাখ। বলছে দেবো। হাঁটু খুলে দিয়েছে, লাস্টে কোমরে এসে। আল্লাহ তো জমি জায়গা সব বিক্রি করাবে একবার ঠোকরে। আল্লাহর কসম যদি দান করে, এই দান গিয়ে ইঁটির বলবে এখানে উঁচু রয়েছে কেন? বলছে আব্দুর রহিমের বেটা বুড়া আঙুলি মারবো, এক চড় দাঁত ধরো, ভিতর ঢোক, ঢোক ভিতর ঢোক। কোথার কাবালা? বলে আসমানের, আসমান ওঠ। কোথার কাবালা? জমিনে, জমিনে ঢোক। আর সাদাকাতু তারাদ্দুল বালা, আর সাদাকাতু তারাদ্দুল বালা। রসুলুল্লাহ বলেছে দান করলে বালা দূর, দান করলে বালা দূর, নাহলে ঠুকে দেবে, এহকাল পরকাল শেষ। সেই জন্য হ্যাঁ দান করে। মফিজুল মোল্লা এক হাজার লেখো, মফিজুল মোল্লা এক হাজার। আর কে? মিরাজুল, মিরাজুল দশ বস্তা সিমেন্ট মায়ের নামে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এক দুই তিন, মফিজুল লেখো, মফিজুল। হ্যাঁ তুমি তিনটে লিখেছো কেন? ফার্স্টের দোকানে তিনটে বলবো, তুমি লিখবে তো আমি দেখছি এইদিকে, তুমি লেখো চারটে লেখো। তকবীর দাও, নারী তাকবীর। পাঁচ নম্বরে এক হাজার টাকা। আল্লাহ তার বিভিন্ন রকমের মুসিবত থেকে বাঁচাবে, তার মা বাপের কবরে আল্লাহ নূর দেবে। এক বছর পরে এক হাজার টাকা দেবে। আছেন পাঁচ নম্বরে একজন এক হাজার টাকা, আই যায় দুজন হাত তুলেছে। দেখ আমার ভাই নামাজি মানুষ, আমার ওই ভাই দিল এক হাজার। আল্লাহ দুটো সোনার মানিক। নামগুলো বলো, নামগুলো বলো। শফিকুল বাবু, তুমি ওখান থেকে নামগুলো বলো না ভাই, যাও নামগুলো বলো, যাও। এই করছি, এই বা নিচে জানা বাপ, একটু নিচে জানা না, নিচে জানা বাপ। পাগলা লোক সব ওপরে চুপ করে বসে রয়েছে।
ইমান আলী জমাদার।
ভাই একটু এই কমিটির লোক একটা একটু ঘোরো না মাঝখানে, আমার কথাটা একটু শোনো না। ও ভাই তুমি একটু ভিতরে গিয়ে হাঁটো না, ফকিরির পায়ে ভিড় যাও। অনেক লোক গোপনে বলে বলে লোক খুঁজে পায় না, এসে হাত ধরে চেপে কানে কানে বলে দেবে যে নামটা বলে দাও গোপনে। মেয়েদের কাছে ও ভাই যাও, মেয়েদের কাছে যাও, মেয়েদের কাছে যাও, যাও মায়েদের কাছে একটুখানি গিয়ে বলো, বলো হুজুর এক হাজার টাকা করে দিতে বলছে, তোমরা কলকাতা যে টাকা পাও কলকাতার থেকে, ওই টাকার ভিতর থেকে এক হাজার টাকা দাও, জলসাটা ঠেকিয়ে রাখি দাও। কলকাতা থেকে পায় মানে বুঝতে পারছে কি টাকা, আমি আর ভান্ডার বলতে যাবো কেন? কি পরিষ্কার কথা। তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ। আল্লাহ যারা দান করছে আর যারা করতে পারছে না এদের প্রত্যেককে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ এদের প্রত্যেককে কবুল করেন, বলেন আমিন। রাসূলুল্লাহ বলেছে যারা কোরআন শরীফ পড়ে আর যারা পড়তে পারে না ওরা শুনলে পড়া সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। যারা দান করতে পারে না, দানের মজলিসে বসে থাকে, এরা দান করা সওয়াব পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারী তাকবীর। আছে আর একটা এক হাজার টাকা বাপ। এই যে আল্লাহ কি যে বিরাট দানি জায়গা, আমি জানি, বহুত দিন আসছে, আমি জানি। আল্লাহ কবুল করুন। মোবারক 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 মোল্লা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর তিনটে, এই যে আট নয়। এই ভাই তুমি এই নামগুলো বলো না, দুটো তিনটে হাত তুলেছে বলো।
আফতার আলী,
এই বাপজি আক্তার বাবু আর সাইজে হ্যাঁ ইনজান
আফতার মোল্লা লে। এই এনচান দিয়েছে তো, ভুল বলছিস কেন? এনচান হয়ে গেছে। এর এনচানের নাম তুলে দিচ্ছি।
কি আফতার মোল্লা? এরা না, এরা নাম কি?
আফতার মোল্লা, আফতার মোল্লা জিয়াদ, ও বাবের নাম জিয়াদ মোল্লা,
আক্তার মোল্লা আর জিয়াদ মোল্লা,
বাবের নাম জিয়াদ মোল্লা, না ও বাবের নাম।
পিতা জিয়াদ মোল্লা। আর আমার বাবজির নাম কি নাম? মাদার বাবু, আমার মাদার বাবু। তকবীর দেন নারী তাকবীর। তাহলে দশটা হয়ে গেছে তো, তকবীরটা জোরে দেন তো, নারী তাকবীর। আরো চিল্লে বলো নারী তাকবীর। ও বাপ, এবারে হাজার টাকা চাঁদা বাদ, এক বস্তা চাল সাড়ে আটশো টাকা দাম। এক বস্তা চাল দেবেন কেউ? ওই যে এই আপেল চাল।